কি বললেন ভাই, এক বেলা খাবার খাওয়া ভাই 42,000 টাকা বিল নিলেন, বাট খাবারটা সুন্দর ছিল, স্বাদ ছিল। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। এন্ড this is our food চলে আসছে, দেখেন মাত্র এনে দিছে, এখনো সাউন্ড করতেছে। Yes, right now আমি হচ্ছে কম্বোডিয়াতে, and this is you can see Indian royal halal food. Let's see Pakistani India. সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এই হোটেলটা আমাদের বাংলাদেশি এক ভাইয়ের। আমি এসে হঠাৎ বাংলাদেশি হোটেল দেখেই ইন্ডিয়ান খাবার জন্য ঢুকছিলাম, পরে ভিতরে ঢুকে শুনলাম যে এটা বাংলাদেশি হোটেল। Let's see উনি কত সুন্দর করে সাজাইছে এটা। বিদেশের মাটিতে আমাদের কান্ট্রির এমন একটা ফ্ল্যাগ, আসলে ভালো লাগে। অনেক সুন্দর হোটেল, বিদেশের মাটিতে বাংলাদেশের হোটেল সুন্দর না? আর একেবারে সুন্দরভাবে বসতেছি, একেবারে মনে হচ্ছে যে বাড়িতে বসে খাবার খাচ্ছি
রাজকীয় স্টাইলে।
রাজকীয় স্টাইলে। দেখেন এখানে রেস্টুরেন্টের ডেকোরেশনও খুব সুন্দর। আর ওনাদের নাকি এই পুরো কম্বোডিয়াতে 7-8টা ব্রাঞ্চ আছে, সবগুলোই এই স্টাইলে। ওয়েল, আমরা সবেমাত্র খাবার অর্ডার করলাম, আমাদের খাবার আসতে লাগে 25 মিনিট, বাট টাইমটা আপনার কাছে বোরিং লাগবে না। এই প্লেসে আড্ডা দিবেন, এখানে বসে বসে আপনি এনজয় করবেন, আড্ডা দিবেন 25 minute. It's feel like home. আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট, এই কারণে একটু ভালো লাগতেছে। দেশের বাইরে আমাদের বাংলাদেশের এত সুন্দর একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর করে ডেকোরেট করছে।
এই
এই দেখেন, এই যে আপনার টুথ ফ্লিকারটা এভাবে আসবে। And the tissue box, there is a spoon, and this is our side. And this is our food চলে আসছে, দেখেন মাত্র এনে দিছে, এখনো সাউন্ড করতেছে। নর্মাল নান নিছি না, এনে কি দুইটা দিছেন একটা দিছে?
হ্যাঁ, যে করে
এই যে আমাদের নান এবং লেগ পিস 4টা চিকেন চলে আসছে।
অনেক কিছু আছে।
অনেক সার্ভ করার স্টাইলটা খুব সুন্দর। একটা হচ্ছে টমেটো সস, এটা কি
মেয়োনিজ।
না মায়োনিজ তো এত গাদল থাকার কথা না।
হ্যাঁ হ্যাঁ, মেয়োনিজ, ডিমের মেয়োনিজ। হ্যাঁ,
বিভিন্ন ধরনের চাটনি দেওয়া আছে। ওনাদের আসলে সব দিক থেকেই স্মার্ট, যেমন ডেকোরেশন ওইভাবে সার্ভ করার সিস্টেমটাও খুব সুন্দর। কোনটা কিসের ভাই এটা?
ভালো।
কোনটা কিসের?
একটা তেঁতুল আছে, একটা টমেটো আছে, একটা চিলি আছে।
এটা তেঁতুল না, এটা টমেটো।
এটা তেঁতুল, টমেটো আর একটা চিলি আছে।
আচ্ছা আচ্ছা,
তুমি কি একটা রুটি নিবা?
না রুটি লাগবে না, এখানে চিকেনের পরিমাণ বেশি তো, মানে রুটি আমি খাইতে পারবো না, আপনি একা খেলেন, কারণ এগুলো শেষ করতে হবে তো, এগুলো র মাংস তো আমি রুটি আর খালি চিকেনটা শেষ করতে পারবো না,
রুটি একটা নেই, দুজন খেলাম না। ওকে ওকে।
এই জন্যে স্বাদ আছে এগুলো।
আমি সেটা কথা যখন জিজ্ঞেস করছি যে মেয়োনিজ কি, সেটা কথা যখন জিজ্ঞেস করছি মেয়োনিজ কোথায়,
কি কি হ্যাঁ, না এটা তো মাইনাস তো আমি বলতে, বাট এটা একটু গাদলা বেশি, মানে একটু বেশি ইয়া। অনেক ধরনের চাটনি দিছে।
টাকা নিলেও জিনিস হচ্ছে আপনার ভালো দিছে, পরিমাণটাও বেশি, হিউজ পরিমাণ দিছে। খাবারের স্টাইল তো ভাই পাকিস্তানি মনে হচ্ছে, পাকিস্তানি স্টাইলটা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ,
এমনি খাবার স্বাদ হয়েছে ভাই,
Cook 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 Pakistani, cook Pakistani, Bangladeshi.
মজা পাইতেছেন না? না না, Bangladesh Pakistani chef শুধু পাকিস্তানিদের খানা তৈরি করে, তাছাড়া না।
এমনি খাবার স্বাদ হয়েছে।
অনেকদিন পর লেবু খেতে লেবুর মতো, হ্যাঁ, আর এখন লেবু খেতে কমলার মতো। মালটা।
মালটা খেলে দেয়, এটা মালটা না, আরেক প্রজাতির একটু বেশি করে ধরেন বাংলাদেশে আছে এরকম সবুজ কালারের।
ভাই হোটেলটা এখানে কয় বছর ধরে?
আমাদের এখানে তো প্রায় 5 বছর হয়ে গেছে, আমি 4 বছর ধরে আছি।
অন্য শহরেও আপনাদের ব্রাঞ্চ আছে?
হ্যাঁ, প্রত্যেক শহরে, প্রত্যেক এনে 7টা ব্রাঞ্চ আমাদের।
আচ্ছা, কালকে ঘুরতে যাবো কোথায় বলেন তো?
আপনারা ইউরো পার্কে যাইতে পারেন, Euro park.
কই? তা কোথায়?
এই
কাশি না?
সবগুলা আমি ম্যাপে দেখছি কাছাকাছি। আরে রয়্যাল প্লেসে কি ঢুকতে দেয়?
হ্যাঁ হ্যাঁ, ঢুকতে
রয়্যাল ভিতরে ঢুকতে দিবে? বড় বড় চারটা লেগ পিস দিছে।
বিল হয়েছে $10.5।
কয় হাজার? $10.5 না হাজার কত?
হাজারে হবে হলো আপনাদের $10.5 আসবে হলো আপনার 46,000, কাম্বোডিয়ান রিয়েল 46,000।
46,000 রিয়েল বিল হয়েছে। দেন এই যে খাবারগুলো খাবার শেষ, এখন আমাদের বিল আসছে $46,000। ডলার না, সরি, 46,000 রিয়াল। 46,000 রিয়াল হচ্ছে আমাদের বিল এই যে এই খাবারগুলো খেয়ে।
I think 42,000, 42,000 maybe.
$10.5 না, তাহলে 4,000 করে হলে 4 দশম 40, আর হচ্ছে 42,000। ও একটু হিসাবেই হয়েছে 42,000। 42,000 রিয়াল বিল আসছে আমাদের এই খাবারগুলো খাওয়ার পরে, 42,000 রিয়াল।
বিল আসলো 46,000, কিন্তু ওই যে 2,000 ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হচ্ছে আপনি ওইটা সহ হিসাব করছিলেন।
হ্যাঁ, এখন আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, thank you.
দেখ,
এটা তো শেষ হয়ে গেল।
কি আপনি 3,90,000 টাকা নিছেন? টাকা কই? 3,90,000 টাকা নিছে
3,90,000 তো অনেক, প্রায় $100।
কি?
হ্যাঁ,
3,90,000 তো প্রায় $100।
হ্যাঁ $100, পুরাই $100।
পুরো $100।
একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত, 20,000 টাকা হচ্ছে একটা দেশের এই যে কারেন্সি, let's see 20,000, 40,000 আর 2,000 টাকা, 1,000, 2,000, 42,000 টাকা বিল দিচ্ছি একটা দেশে খাবার খেয়ে, জাস্ট ডিনার করে 42,000 টাকা আমরা বিল দিচ্ছি। যদিও খাবারটা খুব ভালো ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট, ওনাদের পুরো কম্বোডিয়াতে 7টা ব্রাঞ্চ আছে। খাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল। উঠি না, উঠি না ভাই, আপনার আমার 21,000 টাকা বিল দিতে হবে। কি বললেন ভাই, এক বেলা খাবার খাওয়া ভাই 42,000 টাকা বিল নিলেন। বাট খাবারটা সুন্দর ছিল, স্বাদ ছিল।
Thank you ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।